উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর ঢাকার এক ফ্ল্যাটে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায় বাংলা চলচ্চিত্রের অমর নায়ক সালমান শাহকে। চোখের সামনে নিথর দেহ আর মায়ের বুক ফাটা আহাজারি। তারপরই শুরু হয় এক রহস্যের গল্প, যা টানা উনত্রিশ বছর ধরে ঘুরছে তদন্ত আর বিতর্কের গোলকধাঁধায়। পিবিআই জানায়, সালমান আত্মহত্যা করেছেন, কারণ দাম্পত্য কলহ, শাবনূরের সঙ্গে অন্তরঙ্গতা আর মানসিক চাপ। কিন্তু মা নীলা চৌধুরী মানেননি সেই সিদ্ধান্ত। চার বছর লড়াইয়ের পর আদালত এখন জানিয়েছে, এই মামলা আর অপমৃত্যুর নয়, এটা হত্যাকাণ্ড। এবং এই মামলায় নাম এসেছে পরিচিত এগারো জনের: স্ত্রী সামিরা হক, শিল্পপতি আজিজ মোহাম্মদ, অভিনেতা ডন আর রিজভী আহমেদ, যিনি একসময় আদালতে স্বীকার করেছিলেন সালমানকে হত্যা করে আত্মহত্যার মতো সাজানো হয়েছিল। উনত্রিশ বছর পর আবার জেগে উঠেছে ভক্তদের আশা। বিচারহীনতার দীর্ঘ অন্ধকারের পর হয়তো এবার সত্যটা আলোয় আসবে। কারণ তারা এখনও বিশ্বাস করে, সালমান শাহ শুধু এক অভিনেতা নন, তিনি ছিলেন এক তারকা যাকে সময়ের আগেই নিভিয়ে দেওয়া হয়েছিল।